দাঁত থাকলেও দাঁতের মর্ম কেউ বুঝে না, এ কথাটা একেবারেই সত্যি। এই যে আমাদের গ্যাস সিলিন্ডার শেষ হয়ে গেছে, টাইমে ভর্তি করা হয়নি, কারণ বাড়িতে ছিলাম না, এই জন্য ছোটো গ্যাসটাতে রান্না হচ্ছে। বাড়িতে ছিলাম না, যখন আমরা ভাইজ্যাগ গেছিলাম তখন শেষ হয়ে গেছে। তো সময় জিনিস মূল্য দেওয়া হয় না, এই কারণে আজকে ভুগতে হচ্ছে। এবং রাত্রিবেলা হচ্ছে কই মাছের ঝোল। হ্যাঁ, কই মাছ অত বড় বড় ভাইফোঁটার সময় আনা হয়েছিল, এইগুলোই শেষ, আর নেই। এবং তার সাথে হয়েছে কিন্তু, মানে হয়েছে না, হবে এই ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা ডিমের দিয়ে ঝোল। কারণ আমার বর আবার কই মাছ খায় না, তার জন্য ডিম। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। তো রাতের বেলা কার কী হচ্ছে বলো। আজ তো বৃষ্টি পড়ছিল এবং খুব ভালোই লাগলো। রাতের বেলা কই মাছের ঝোল খাবো, ঠান্ডা ঠান্ডা, আর কষা কষা ডিমের ঝোল ফুলকপি দিয়ে। শীতকাল তো পড়েই গেল, ঠান্ডা ঠান্ডা ফুলকপি কিন্তু ভালোই লাগবে খেতে। তোমরা কে কী খাচ্ছ জানিও। আর আমার রিলস এবং মোটামুটি একটা মিনি ব্লগ করি, কেমন লাগে সেগুলো জানাবে। আর প্লিজ সবাই সাপোর্ট করে দিও, সাপোর্ট করে একটু এগিয়ে দিও। আর আমি কেমন রিলস বানাচ্ছি, ভিডিও করছি আমাকে জানিও। আমি কিন্তু সেভাবে সব কিছু তোমাদের সামনে তুলে ধরতে পারি না, আমি যতটুকু পারি সেইটুকুই দেখাচ্ছি। আমি মোটামুটি এইগুলোই পারি, আমি রান্নাবান্না খুব একটা পারি না, তারপরেও কিন্তু দেখাচ্ছি। তো গুড নাইট ফ্রেন্ডস, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ফ্যামিলিদের নিয়ে সুস্থ স্বাভাবিক থাকবে। এবং আমার বাড়ির সামনে কিন্তু জগদ্ধাত্রী পুজো হচ্ছে, চলে এসো। লাইটের কারবার হচ্ছে, দেখাই চলো একটুখানি। নামিয়ে নিলাম কষা কষা কই মাছের ঝোল। দেখতে সাদামাটা ছিল, এখন কেমন দেখো লাল টকটকে হয়ে গেছে। ঘরোয়া সব মশলা দিয়ে দিয়েছি। এবার আমি ফুলকপিটা তুলে দেব। ফুলকপিটা আগে একটু নেড়ে নিয়েছি, হালকা করে ভেজে নিয়েছি আর কি। তারপরে এটা কষে নেব। দেখো তো কত সুন্দর কালারটা এসছে। ওই যে ডিম আর জল দিয়ে দিয়েছি। এইবার দেখো তো কত সুন্দর কালারটা এসছে। জলও দিয়ে দিয়েছি আর ডিমও দিয়ে দিয়েছি। ফুট উঠলেই নামিয়ে দেব। এবার সত্যি কথা বলো, দাঁত থাকতে দাঁতের মর্ম সবাই কি সবাইকে দেয়? কেউ কাউকে দেয় না আশা করি। যখন চলে যাবে তখন ঠিক মনে মর্মে মর্মিত হবে, দুঃখ পাবে, কষ্ট পাবে। কিন্তু যখন দাঁতটা থাকবে তখন একটুও তাকে সময় দেবে না, আর তাকে সুযোগও দেবে না। আমার তো তাই মনে হয়।
কষা কষা ডিমের ঝোল। আমার বাড়ি থেকে কতটা সামনে, একেবারে রাস্তার উপরে, এবং চারিধারে কিন্তু
এই যে প্যান্ডেলের কাজ চলছে, পরপর প্যান্ডেল হতে যাচ্ছে। বুধবারে আমাদের এখানে জগদ্ধাত্রী পুজোর ঘর উঠবে এবং বৃহস্পতিবার থেকে মেলা শুরু, টানা 7 দিন মেলা হবে। সবাই চলে এসো। শুভরাত্রি, ভালো থাকবে। লাইটিংয়ের কাজ হয়নি, আমি ভেবেছিলাম হয়ে গেছে। তো শুভরাত্রি।